আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়, কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 মোহাব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? মৌলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়, কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেলল। মাছের পেটে রইলেন নবী, মাছের পেটে রইলেন নবী, হজম কেন হইলেন না? মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়, কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো দশতলায় মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে সওয়াল করলো। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে সওয়াল করলো। তোমার নূরে তোমার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলল না। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মোলা, কাউকে রাখো বালাখানায়, কাউকে রাখো গাছতলাতে মোলা, কাউকে রাখো দশতলায় মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। জাকারিয়া তোমার নবী ছিল, করাতে মাথা চিরিল। জাকারিয়া তোমার নবী ছিল, করাতে মাথা চিরিল। দেহ হইল দ্বিখণ্ডিত, দেহ হইল দ্বিখণ্ডিত, রেহাই সে যে পাইল না। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মোলা, কাউকে রাখো বালাখানায়, কাউকে রাখো গাছতলাতে মোলা, কাউকে রাখো দশতলায় মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। রাত বারোটায় স্বামী মরবেন চিন্তায় আসেন বসিয়া। রাত বারোটায় স্বামী মরবে চিন্তায় আছেন বসিয়া। হাইরে এমন সময় দরজার সামনে, এমন সময় দরজার সামনে এক পাগলা আসলো চলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাগলাই বলে খাওয়ার কিছু দৌড়ে আমায় রুকাইয়া। পাগলাই বলে খাওয়ার কিছু দৌড়ে আমায় রুকাইয়া। হাইরে চল্লিশ দিন হইল আমি, চল্লিশ দিন হইল আমি অনাহারে আছি পড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিবি রুকাইয়া তিনটি রুটি পাগলার হাতে দিলা। বিবি রুকাইয়া তিনটি রুটি পাগলার হাতে দিলা। হাইরে রুটি দিয়া বিবি রুকাইয়া, রুটি দিয়া বিবি রুকাইয়া কান্না শুরু করিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাগলা বলে কান্দ কেন রুটি নাকি লাগিয়া, পাগলা বলে কান্দ কেন রুটির নাকি লাগিয়া। হাইরে রুকাইয়া বলে কিছু পরে, রুকাইয়া বলেন কিছু পরে, আমার স্বামী যাবে মরিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাগলা বলে ও রুকাইয়া আমার কথা শোনো না, পাগলা বলেন ও রুকাইয়া আমার কথা শোনো না। হাইরে তিন দিনের জন্য তোমার ঘরের, তিন দিনের জন্য তোমার ঘরের দরওয়ান তুমি আমায় বানাও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিন দিন থাকো স্বামীর পাশে নও গো বাসর করিয়া, তিন দিন থাকো স্বামীর পাশে নও গো বাসর করিয়া। হায়রে আজরাইল আসলে তাড়াই দিব, আজরাইল আসলে তাড়াই দিব, দিলাম পাগলাই বলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রুকাইয়া বলেন যদি পারো থাকো তুমি বসিয়া, রুকাইয়া বলেন যদি পারো থাকো তুমি বসিয়া। হাইরে স্বামীর জন্য দোয়া করো, স্বামীর জন্য দোয়া করো, আল্লাহ হায়াত আল্লাহ হায়াত দিত বাড়াইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে একটা লাঠি লইয়া পাগলা আসেন বসিয়া, হাতে একটা লাঠি লইয়া পাগলা আসেন বসিয়া। হাইরে রাত বারোটায় আজরাইল গো রাত বা হাইরে রাত বারোটায় আজরাইল গো রাত বারোটায় আজরাইল গো গেলেন হাজির হইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজরাইল আইসা বলেন পাগলা রাস্তা দাও গো ছাড়িয়া, আজরাইল আইসা বলেন পাগলা রাস্তা দাও গো ছাড়িয়া। হাইরে বিল্লালের রুহু নিব, বিল্লালের রুহু নিব, দেরি যাই রে হইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাগলা বলেন তিন দিনের, পাগলা বলেন তিন দিনের আগে রুহু নেওয়া যাবে না। পাগলা বলেন তিন দিনের আগে রুহু নেওয়া যাবে না। হাইরে খানা খাইতে বসছি আমি, খানা খাইতে বসছি আমি, তিন দিনের আগে হবে না, তিন দিনের আগে উঠব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজরাইল বলেন ওরে পাগলা, পাগলা মিয়ার কইর না। আজরাইল বলেন ওরে পাগলা, পাগলামি তুমি কইর না। হাইরে রাস্তা ছেড়ে দৌড়ে আমায়, রাস্তা ছেড়ে দৌড়ে আমায়, দেরি আর তুমি কইর না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সত্তর বছর বিল্লালের হায়াত আমি বাড়াই দিল, সত্তর বছর বিল্লালের হায়াত দিলাম আমি বাড়াইয়া। সত্তর বছর বিল্লালের হায়াত দিলাম আমি বাড়াইয়া। হাইরে এই খবরটা গিয়ে তুমি, এই খবরটা গিয়ে তুমি আল্লাহ দাও না বলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে রাত বারোটায় স্বামী মরবে চিন্তায় আছেন বসিয়া, রাত বারোটায় স্বামী মরবে চিন্তায় আছেন বসিয়া। হাইরে এমন সময় দরজার সামনে, এমন সময় দরজার সামনে এক পাগলা আসলো চলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। হাইরে এমন নবী দিনের ছবি, এমন নবী ধ্যানের ছবি আর আসবে না জগতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। হায়রে এমন নবী ধ্যানের ছবি আর হবে না জগতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। আল্লাহ হাইরে দয়ার নবী মায়ার ছবি যে দেখেছে নয়নে, দয়ার নবী মায়ার ছবি যে দেখেছে নয়নে, হাইরে সেই মানুষটার দুজখ হারাম, সেই মানুষদের দুজখ হারাম বলছেন আল্লাহ কুরআনে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। হায়রে এমন নবী ধ্যানের ছবি আর হবে না জগতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। মাটি দিয়া বানাইলেন আদম সবই জগতে, মাটি দিয়া বানাইলেন আদম সবই জগতে। হাইরে তার ভিতরে বিরাজ করলেন নিজে আল্লাহ কুদরতে, তার ভিতরে বিরাজ করলেন নিজে খোদা কুদরতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে।
আল্লাহ।